এত হাওয়া ছুটছে কি বলবো, দুই দিন পুরো রোদ্দুর হয়েছে, এখন এখন পুরো কি হাওয়া ছুটছে, ঝাড়ু দিতে গেলে ঘরে চলে আসছে বন্ধুরা। তো বন্ধুরা চলো, শুভ সকাল বন্ধুরা, গুড মর্নিং। যারা যারা আসো লাইভে চলে আসো ঝটপট করে, আন্দামান থেকে লাইভ করছি বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট করে চলে আসো। চুল খুলে যায় কাজ করতে করতে।
বারোটা বাজে গেছে, বারোটা বাজে গেছে, জামা কাপড় ধোয়া হবে না। তুই বারোটা জামা কাপড় ধুতে? হ্যাঁ,
চলো বন্ধুরা, জল জল পাইপে জল আনি। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
পাপা দিয়েছে তো। এই তুমি ওই ওইটা কোথা দিয়ে নিয়ে আইসো?
না,
ওই যে প্লেট, এই যে যে ই বা টেবিলটা বানাইছো কোথা দিয়ে নিয়ে আইসো?
ওটা কি উপর দিয়ে
ট্যাঙ্কির উপর দিয়ে। কিসের জন্য রাখছে জানো মানুষ?
ঢাকার জন্য।
ডাকার জন্য।
হ্যাঁ হয়
তো ডাকবা না তো কবে রাখো? ওরকম ভাবে ব্যাগের সাথে তোজো খেলতিছে, ওরম যদি কাঁচরা পরে দেখো না ভিতরে জলে। হ্যাঁ, তোমাকে টেবিল বানানোর দরকার ছিল ওরকম। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি ঝটপট করে চলে আসো। বাইরের ভিউটা তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। এই যে দেখো, প্লিজ আমাকে সাপোর্ট করো, জলদি জলদি ওয়াচ টাইমটা বাড়াই দাও জলদি দাও বন্ধুরা, প্লিজ হেল্প করো বন্ধুরা। তোমাদের জন্য এতটুকু এসেছি, আর একটু আমার হেল্প করো ঠাকুর। ওয়াচ টাইমটা বন্ধুরা, ওয়াচ টাইমটা বাড়াই দাও জলদি জলদি ঝটপট করে তাড়াতাড়ি। দেখো আমি এখন এখান থেকে জল নেবো বন্ধুরা। এই যে রান্না বান্নার জন্য আমি এখানে ভরে ভরে রেখেছি। তো তো বন্ধুরা তুমি দেখতে পারো। বৌদি তুমি কোথায় থাকো? আমি আন্দামান থেকে দাদা ভাই, আন্দামান। বাড়ি কোথায়? আমার বাড়ি আন্দামান দাদা ভাই। উপরে উঠছি, দেখো সিঁড়ি থেকে উপরে থাকি তো ভাড়া, কেন বাচ্চার জন্য এখানে এসেছি না, স্কুলে স্কুলে দিই না এখানে। তো আমাদের বাড়ি একটা আলাদা আইল্যান্ডে আছে, মানে হ্যাভলক বলে স্বরাজদ্বীপ, তো ওইখানে থাকি। আর বাচ্চা পড়ানোর জন্য পোর্ট ব্লেয়ার এসেছি, যে এয়ারপোর্ট আছে আমাদের ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট পোর্ট ব্লেয়ার শ্রী বিজয়পুরমে, তো ওইখানে আমরা ভাড়া থাকি, বাচ্চা স্কুলে দেওয়ার জন্য এসেছি। যে ঘরে যাচ্ছি, এই যে আমার বেবি, হাই করে দেবো। এই যে আমার বরমশাই কাজ করছে, আর এই যে আমার কিচেন। তো বন্ধুরা তোর কি বলবো, আমাদের প্লিজ ওয়াচ টাইমটা বাড়ায় দাও বন্ধুরা, জলদি জলদি তোমাদের।
আরো কে কে আছে লাইক করে দেন, ঝটপট করে লাইক লাইক করে দাও বন্ধুরা, দাদা ভাই দিদি ভাই যারা যারা আছো।
বলছি ফিরিয়ে আসো, বলছি ফিরিয়ে আসো এখন। বলছি খাতা নিয়ে বসতে পারবা? রাঁধতেছো? আমি একটু ঘরে এসেছিলাম তো মিলাই নিতে হবে আমাকে একটু। যাও না খাতা। সাতাশ কিলো দুইশো, সাতাশ কিলো দুইশো, ছাব্বিশ কিলো সাতশো, পঁচিশ কিলো ছয়শো,
লাইক করার জন্য thank you very much.
ছাব্বিশ কিলো দুইশো,
তো বন্ধুরা আছে শুনে যা তাই ঘর মস্ত হ্যাঁ শনিবারটা আমি নিরামিষ পারি, তো ভুলে আজকে আমি খেয়ে নিয়েছি, আমার একটু খেয়াল ছিল না, মনে থাকে না, এই একটা কারণ।
পঁচিশ কিলো চারশো। টোটাল মারো, টোটাল না মাইনাস করো তেত্রিশ কিলো পাঁচশো।
লাগাতার রেগুলার পারলে ঠিক আছে, কিন্তু ভুলে যাই তো সেইটার জন্য আবার মাপ আছে।
আর ফেরে মাইনাস করবো না তুমি, ছয় কিলো সাতশো,
একশো
একত্রিশ কিলো একশো,
point one minus
thirty three point five
three
point five কত হয়?
ninety seven point six.
হ্যাঁ, চব্বিশ হাজার চারশো টাকা তোমার বনরাজ।
এই শোনো, তারপরে তিনটে এক্সট্রা তুমি
বলো। আরে ওইটা বাদ দাও, ওইটা ধরি নাই আমি ওতে।
ওইটা ওইটার সাথে ধরো না।
না না, ও আলাদাই, ওর আমি আমি আমার খাতায় ওর লেখাই নাই, ও আমার মনে আছে ওই তিনটা আলাদা। হ্যাঁ, ও ওই তিনটায় তিনটায় কয় কিলো হয়েছে তোমার?
তিনটায় ছয় কেজি চারশো।
হ্যাঁ, ছয় কিলো ষোলোশো টাকা।
হুম
ওইটা বাদ দাও, ওইটা বাদ দিয়ে করো তুমি।
হুম
হুম,
ইন্টু
টু ফিফটি
টু ফিফটি, চব্বিশ হাজার চারশো
কত হয়? হ্যাঁ, তোমার দিছি কত?
পঁচিশ,
পঁচিশ।
বরাবর পঁচিশ দিছো।
হ্যাঁ, তো বরাবর পঁচিশ দিছি। আর তোমার পোলট্রিতে কত হয়েছে এটাই
আমার পোলট্রিতে হয়েছে কেমন কইলাম না তোমার, পনেরো হাজার সাতশো আশি ছয় টাকা মনে হয়, পনেরো হাজার।
পনেরো হাজার, পনেরো মনে হয় না, মনে হয়, মনে হয় না, মনে হয়।
ঠিকই করছি না?
হ্যাঁ ঠিকই আছে। তুমি জানি মাইনাস করো নাই না?
না, আমি ওইটা তো জালি মাইনাস করি নাই।
কেন মাইনাস করো না তুমি?
তুমি না এরপর দিয়ে কি করবে, আগে ভালো করে অফ করবা, জালি বসাবা, তারপরে অন করবা, তাহলে ওটা অলরেডি মাইনাস হয়ে যায়। ওইটা না ফট করে দিমাগে আমার ওই দিন আসে নাই, বুঝছো?
পোলট্রিটা পোলট্রিটা বরাবর মাইনাস হয়েছে না?
হ্যাঁ, পোলট্রিটা তো বরাবর ওই সময় তুমি হিসাব করে কইয়ে ফেলেছি।
ও একটু হয় দাও, ও হিসাবে একটু আগে বেশি হয়, ওটা কোনো অসুবিধা নাই।
আর নতুন নতুন বলো না,
আর নতুন আর কিছু না, আমি আসি না তোমার শেখানোর জন্য। ঠিক আছে বৌদি,
এইটা কি বিকালবেলা আসবা নাকি কনফার্ম করলেও কিন্তু নয়তো ফারাক ডাক্তার।
আর ফোন করবো না।
একদম মুরগি নেওয়ার জন্য রেডি।
আরে রেডি তো আমি আমি জানাবো তো, তারপর তো তুমি দেবো দেবা, আর কোনো কথা নেই। জামা প্যান্ট দিতে হবে ওরে।
কোথা দিয়ে ঠিক করছো
কোনটা
মুরগি? কমে দেয় কত দেয়?
নতুন ফার্ম করছে বুঝছো, এরা মার্কেটের রেট জানে না। হুম, এখন আমি দুই তিন দুইবার তিন হয়ে গেছে না, এখন করছে, এখন যেই পার্টি আছে সেই পার্টির করছে, দাঁড়া দাঁড়া আমার এক পার্টি আছে, আমার এক পার্টি আছে, ওই পার্টির ফোন তারপরে ওই পার্টি যদি যেতে পাই তাহলে আমি দেবো মুরগি।
হুম, কয়বার নিস মুরগি?
দুইবার নিচ্ছি, আজকে নিচ্ছি পাঠাবো আরো দশ বার।
তো তুমি পাও না কিছু?
হুম, ওই পাইলি তো এই ফুটান দিয়ে তুমি ওই খাবার দাবার।
কি ফুটান্তি? কিসের খাওয়া? অটো ছাড়া কি দিয়া দুশোটা ডেলি এখন বাঁধো।
হ্যাঁ ওইটা ওইটা ওটা বাবা অর্ডার লাগবে না। আলী ভাই
ওই টাকা দিয়ে ছয় মাসের উঠাই সেই সোনার দিকে সব দিয়ে দেবা।
ওইটা আলী ভাই আমার ছাড়বে না, ওই আলী ভাই আলী ভাই আমার ছাড়বে না টাকা।
ওই ওই দিয়ে উঠাই ছয় মাসেরটা উঠাইয়া সব শোধ করবা। ইয়া ছয় মাসে কত আসে? দুশো টাকা করে। ইন্টারেস্ট গুলি বাঁধতেছো? হ্যাঁ, ইন্টারেস্ট বাঁধবো। আর যে টাকা আছে দুশো টাকা করে বাঁধো না, ছয় মাসে কত আসে?
আমি আর এক জায়গায় বই করে দিয়েছি বুঝলো, কমা লাগবে
ওই দুশো টাকা দিয়ে সোনা ছাড়াবা।
আর এক জায়গায় বই করে দিয়েছি বুঝলো, মাসে বারো হাজার টাকা করে,
হ্যাঁ,
আচ্ছা মাসে বারো হাজার টাকা বাঁধা লাগবে।
আরে অঙ্কিতের কোনো ইয়ে আছে হলো না, করছে আমার কালকে যে আমার গেস্টের ইয়ে আছে, ই করে নিজের
ট্রাভেল ও ট্রাভেল আছে, ওর বোন বোন ও বলছিল বলে করে।
আছে। হ্যাঁ আছে, হ্যাঁ চলে একটু।
হুম, তাই না, কারেন্ট
ওর বোন সামনে
কক কক।
কি ওর বোন মানে
হুম, মেশিন এটা
আমার মধ্যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, ভাই কইলো লাইভে কথা আছে, কোনো ভাই বলে বলছে।
কি করছিস বা? মা কালী কা, মা কালী কা
কি হয়েছে?
আমি নিচে রাখছি।
নিচে আবার কি করছে?
কেমন কাজ করছি আমি দেখা যায়,
মানে কি চলে গেছে?
সাত নাই দেখো।
চাপতেছে কি?
কেমন আমি কাজ করছি সব কিছু ঠিক করে এখন তোমার দেখা যায়
হুম, তো নাম্বারটা বলে ছেড়ে দেবো তো। এই যে এই তো কি কেন কিরম ক্লিয়ার আসে?
আস্তে আস্তে কিছু করছো না না, এটা এটা কিরম ক্লিয়ার দেয়,
কই এরমই তো লেখে, কি ক্লিয়ার দেখায়?
এই নাম্বারটা কিরম ক্লিয়ার দেখাচ্ছে তাহলে বোঝা যাচ্ছে না এখন।
কেমন যাচ্ছে?
আর এখন কিছু করছে
কোন অপশন দাবাইছে মনে হয় না?
অপশন কিছু দাবাই নাই, দাবাইছো
আবার কি করছো?
তাহলে
তারপরে
কি দিয়ে পা দিয়া
তাহলে মিথ্যে তো করবে না, যখন করছে ইয়া ওই করছে একটু চাপ দিয়েছো ও সত্যি কথা মান রায়
কি হ্যাঁ, এলা সব জায়গায় কি অন্ধ হয়ে গেছে?
না, ও পারাইছে নাকি? ও মিথ্যে সত্যি কথা বলো, নাহলে মামি মিথ্যে কথা বলে মামি মারে না তোমারে।
এই বাদ দে তুই।
বলো সত্যি কথা বলো, কিছু কিছু করেছো? হ্যাঁ
জামা কাপড় ঢুকবো, তারপর বাধা দিতে হবে। কোনো কাজই হচ্ছে না আমার, পায়ে নোংরা এরকম আমার। ঠিক আছে, আঁকাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরে ঘরে কও কও বড় কও।
চলো ঝটপট খাই বন্ধুরা, হবে না বাবা?
কি শর্টেজ? বনরাজ বনরাজ আমার দ্বারা হয়েছে তোমার পঞ্চাশ পিস, নব্বই সাত কিলো পয়েন্ট ছয়শো গ্রাম।
তোমার তাহলে দিয়ে তাহলে শুনলাম
হ্যালো, হুম, কারণ আমার তারও যদি মাপা রয়েছে, মানে অন্য লোকের তারও মাপি নাই। Ninety seven ninety seven point six. হুম, নিচেরটা। হুম,
নব্বইতে এক কেজি কম। আট কিলো ছয়শো শর্টেজ আছে।
ওটা হবে তো, ওটা হবে না, আমরা আঁকবে না ওরা।
দাদা
ওটা
বলতে এক কেজি
এক কিলো আর ওই মাল পাইছে তখন কপাল ভালো বলে। আর সবার এক পিস দিয়ে দুই পিস কম কেন হয়েছে বোধা? ওকে আমি জানি।
আর পোলট্রিতে এক পিস কম,
হুম, সব খাই ওই ওই বুড়ো ডুঙি জিজ্ঞেস করো
লেয়ারে এক পিস কম।
কোন লেয়ার, কবে লেয়ার, কি কি বাল করছো সব, দিমাগ খারাপ করে না বলো তুমি এখন।
হ্যাঁ, আট কেজি না, আট কেজি।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই।
এই শোন।